আজকে আমি এসেছি এখানে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আপনাদেরকে শেখাতে খুব সহজে। আসলে দেখেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা খুবই কঠিন এবং হচ্ছে খুবই সহজ যদি আপনি যদি সেটা যদি ঠিক টেকনিক্যালি শিখেন। এবং হচ্ছে এই প্রেজেন্ট সিম্পল টেন্সটা দিয়ে আপনাকে অনেক বাক্য বলতে হবে, অনেক বা বলতে গেলে স্পোকেনের আপনার ফিফটি পার্সেন্ট এই টেন্স দিয়ে আপনাকে কথা কথাগুলো বলতে হবে প্রতিদিন যেগুলো আমরা বলি সেগুলো। সো ভিউয়ার্স, আমি যদি বলি প্রথমে এটা টেন্সটা কাকে বলে? টেন্সটা হচ্ছে আপনাকে আমরা যে প্রতিদিন যে কাজগুলো করি, যেমন কি আমরা হচ্ছে কি প্রতিদিন আমরা যে, যে কাজগুলো করি সেটাকে বলা হচ্ছে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সেটা হচ্ছে হতে পারে রেগুলারলি, সেটা হচ্ছে চিরন্তন সত্য বা এরকম অনেক কিছু থাকে। তবে আমি এগুলোর দিকে যাচ্ছি না। আমি কীভাবে সহজে আপনি সেটা আয়ত্ত করতে পারবেন আমি সেরকম ট্রিক্স আপনাদেরকে আমি বলে দেবো। ভিউয়ার, যদি আমি আপনাকে যদি বলি কোনো কাজ করার সময়, ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা অনেকে spoken English শিখতে চান কিন্তু আপনারা জানেন না কিভাবে শুরু করবেন বা কিভাবে কি করবেন সেটা জানেন না। তবে আমি আপনাদেরকে প্রথমে একটা ধারণা দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের যদি ইংলিশ শেখার ইচ্ছে থাকে আপনাদেরকে অনেকগুলো ভোকাবুলারি জানতে হবে এবং হচ্ছে গ্রামার সম্পর্কে আইডিয়া থাকতে হবে। কারণ হচ্ছে এমন কোনো কথা নাই যেটাতে আমরা হচ্ছে রুল ফলো করো না। আপনি যদি রুলবিহীন কথা বলেন মানুষ অনেক কিছু বলবে। তবে আপনাকে আমি বলবো আপনি ভোকাবুলারির পাশাপাশি আপনাকে কী শিখতে হবে, টেন্স শিখতে হবে বা ভয়েস শিখতে হবে, তাহলে আপনি ভালোভাবে ইংলিশ স্ট্রাকচার বানাতে পারবেন এবং বলতে পারবেন। So this will be the very very wonderful decision for you. But how will you do that, এবং আপনি কীভাবে করবেন এবং কীভাবে শিখবেন, কীভাবে ভোকাবুলারি শিখবেন এবং কোথা থেকে টেন্স শিখবেন, কী সহ কীভাবে সহজে শিখবেন, আমি সব কিছু আপনাদেরকে আস্তে আস্তে শিখিয়ে দেবো। So viewers, this is my first video about the speaking English. So if you'd like to learn uh, learn uh, how to speak, so you should subscribe my channel and you should follow my page. And